হ্যাঁ, ওদিক দিয়ে কাটেন, ওদিক দিয়ে কাটেন।
আপনাদেরকে আজকের একটা ব্যতিক্রমধর্মী ভিডিও আমি দেখাবো। ব্যতিক্রমধর্মী এই জন্য বললাম যে দেখেন পিছনে হচ্ছে সুন্দরবন। এই দিকটা যদি আমি আপনাদের দেখাই, দেখেন বিষখালী নদী আর বলেশ্বর নদীর যে মোহনা এইখানে মিলিত হয়েছে, এরপরে বঙ্গোপসাগর। আর এই যে একদম বিস্তীর্ণ এলাকা দেখতে আছেন, এই এলাকা হইছে নদীর চর, মনে হইতেছে একটা মরুভূমি। এইখানে কিছু সংখ্যক মানুষে জাকি জাল দিয়ে মাছ ধরতে আছে। আর এইখানে দেখেন এই যে গর্ত, এই গর্তের ভিতরে মাছ আছে। এখন এরা এই গর্তের মাছ ধরতে চায়, পানি সেচ করে, কিন্তু তাদের হাতে কিন্তু কোনো এই পানি সেচ করার জন্য যে গামলা বা উপকরণ দরকার তা তাদের কাছে নাই। তারা এখন এই যে দেখেন এখান থেকে পানি বের করার জন্য হাতে লাঠি নিয়েছে, লাঠি নিয়ে তারপরে পানি বের করার জন্য নালা তৈরি করতে আছে। এই নালা থেকে পানি এইখানে তারা বের করে দিবে, এরপরে তারা এখানে মাছ ধরবে। আমি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো এই গর্তের ভিতরে তারা কি পরিমাণে মাছ পায়। আশা করছি আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তোমরা যদি এদিকে একটু তাকাইতে দুইজনে, আরেকটু আরেকবার, ওকে।
আমরা কি পারবো এইটা ধরতে?
আমার সন্দেহ লাগে যে তোমরা এটা ধরতে পারবে না, পানি অনেক, কিন্তু দেখতে আসি তো চেষ্টা করতেছো। যাই হোক, আমি শেষ পর্যন্ত এই কার্যক্রমের ভিডিও শেষ পর্যন্ত করবো, দেখমু মাছ ধরে তোমরা দেখাইতে পারো কিনা। দর্শক আপনারা আমাদের সাথে থাকুন। এইভাবে হাত দিয়ে মাছ ধরার প্রসেসটা এই অঞ্চলে মূলত দেখা যায় না, কারণ এই সমস্ত অঞ্চলে মানুষের সংখ্যা খুবই কম। সুন্দরবনের এই অংশে তেমন একটা মানুষ আসে না। এই অংশ হচ্ছে পূর্ব সুন্দরবনের শেষ প্রান্ত, পূর্ব সুন্দরবনের দক্ষিণের একদম শেষ প্রান্ত। আমি আবারও আপনাদের দেখাই, এদিকে কিন্তু বঙ্গোপসাগর, এখান থেকে বলেশ্বর নদী এবং বিষখালী নদী মিলিত হয়েছে, যে মোহনা, সেই মোহনা এখানে, এরপরে বঙ্গোপসাগর।
পানি অনেক কমছে না?
শীতের সকাল, আর এই শীতের সকালে আমরা ট্রলার থেকে নেমেই এখানে মাছ ধরতে নামলাম।
ঠিক আছে,
রিফাত, কি মাছ পাওয়া যাইতে পারে?
অনেক মাছ পাইছে, এই যে গোদা কাটালি।
পাইলশিয়া, গোদা কাটালি। মাছ কি দেখছো বাঁচতে টাসতে বা হাতে কি বাজলে? ওরে বাবারে, ও জায়গায় পানি দিয়ে অনেকখানি, কেমনে এই পানি নামাবি? আমার তো সন্দেহ লাগতেছে পারো কি না। যাই হোক, তারা তাদের চেষ্টা চালাই যাইতে আছে, দেখা যাক শেষ পর্যন্ত গিয়ে। তবে এই সিস্টেমটা ভালো হয়েছে এইবার, ওই জায়গায় দিয়ে।
তাই না?
সাথে যদি কোনো গামলা বা বাটি বুটি থাকতে তাইলে কিন্তু পানিটা শেষ করে খুব দ্রুত মাছটা ধরা যাইতে।
ধর ওইখান ধর,
আমি একবার কইছিলাম যে একটা নৌকো দিয়ে একটা গামলা ল তোরা, কিন্তু তোরা লইলি না।
যাবলা।
পানি নামতে আছে নালা থেকে, বেশ ভালো পানি নামতে আছে, কিন্তু
পানি আছে
পানিও আছে অনেক। এখন হাত দিয়ে তারা পানি সেচ করতে আছে, নালা দিয়ে পানি এমনিতেই অটো বের হইতে আছে, এরপরে আরও যাতে বেশি পানি বের হয় এজন্য হাত দিয়ে তারা সেচ করতে আছে।
মাতন যায় না মাঝে লো বানাই দে, পাত দিয়ে দে।
দুইজনে দুই দুগুণে চার হাত যদি মারা হয় তাইলে কিন্তু পানি খুব দ্রুত নামবে নালার দিয়ে, বুঝছো?
টাইম দিতে দেন দি ওই ওই ব্যাংকে হাতে
বাবাঙ্গা
আমি ডাক্তার হেলি দেন হেলে চাপ দিবেন বলে।
মাথা না
এখন শুরু করো। পানি সেচ করার জন্য কোনো ব্যবস্থা নাই, এখন বাজারের যে ব্যাগ আছে সেই ব্যাগ দিয়ে তারা পানি এসতে আছে। এদিকে এদিকে একটু এদিকে ফোকাস, এদিকে ছবি তুলতে আসি। তাদের চেষ্টা অব্যাহত।
হ্যাঁ হ্যাঁ, কোন এখানে কাকু বান্ধা দেন বড় সেই
হ্যাঁ,
দেখুন ব্যাগ দেন চাই না। হ্যাঁ
উপরের দিকে আবার আমাকে খেয়াল রাখতে হইবে, কারণ কি এত বোঝা আছে না, এদিকটাই খেয়াল রাখতে হবে, কারণ যে কোনো মুহূর্তে বের হয়ে আসতে পারে। যদি বের হয় তাহলে আমাদের এখানে আর থাকা যাবে না। দৌড় দৌড় দৌড়। তারপরে
হ্যাঁ মাসাজ
অনেক পানি, আসলে এই পানি শেষ করিয়া হাত দিয়ে আসলে মাছ ধরা সম্ভব হবে কি না এখনো আমরা সন্দিহান, যার কারণে ওমর পানির ভিতরেই নামলো যে মাছ আছে কিনা আগে সেটা একটু দেখি।
মাছ আনলে কিন্তু
মাছ আছে, পানিও বেশি, আর যদি এই পানি সম্পূর্ণ আমরা শেষ করতে যাই অনেক সময় লাগবে, যেহেতু কোনো গামলা নাই আমাদের কাছে,
আহা
ব্যাগ বইতে তো আর এই পানি এসা ওইভাবে সম্ভব না। ওমর মাছ থাকতে আছে, এই যে মাছ ধরছে, মাছ ধরছে, পার্শে মাছ, পার্শে মাছ ধরছে। একটা কাজ কর এবড়া অমর, এই পানি সব এসা যাইবে না।
যাইবেন
রিফাত বাদ দে, পরিশ্রম করা লাগবে না, এমনি হাত দিয়ে যদি দেখ ধরতে পারো দুই সাইড দিয়ে ধর। দর্শক আমরা আসলে দুঃখিত, কারণ শেষ পর্যন্ত আমাদের প্রচেষ্টা ব্যর্থ, আমরা পারলাম না।
এই শুনুন, এই জালটা বলান দেন দেন একটা উঠম
অনেকখানি পানি ওই যে দেখেন, সম্ভব হইবে না এই পানি হাত দিয়া শেষ করে তারপর এখানে মাছ ধরা। শুরুতে ওরা মনে করছিল যে হাত দিয়া পানি শেষ করা যাইবে, সম্পূর্ণ শুকানো যাইবে, তারপরে ধরা যাইবে, কিন্তু আমরা মাছ পথে আসলে বলতে পারেন ব্যর্থ, এজন্য দুঃখিত, আপনাদের দেখাইতে পারলাম না।
তো লাগাইছে তো এই রাত
এখন ওরা হাত দিয়ে চেষ্টা করতে আছে মাছ ধরার, দেখা যাক যদি দুই একটা মাছ ধরতে পারে তা তো ভালো, কিন্তু এখানে যে পরিমাণ পানি, এই পানি যদি এভাবে শেষ করতে যায় অনেক সময় লাগবে, সেই সাথে ক্লান্ত হয়ে যাওয়া লাগবে, অন্য জায়গায় মাছ ধরা যাবে না।
লাইফে দৌড়াইতে রে। থাক।
এই ওমর থাক, অটো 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 রিফাত ব্যাকল।
দেখলো
আবারও বলে রাখি, পিছনে এই যে সুন্দরবন, আমরা পারলাম না শেষ পর্যন্ত এই পানি শেষ করে মাছ ধরার দৃশ্য আপনাদের দেখাইতে, এজন্য আমরা দুঃখিত। প্লাস্টিকি মাছ, পার্শে মাছ,
2 দিন 10 দিন 10 দিন।
পার্শে মাছ ধরলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।
মাছ ছিল কিন্তু আমরা ব্যর্থ।